Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
সিলেবাস কমিটিতে বর্তমানের সঙ্গে প্রাক্তনের দ্বন্দ্ব, হস্তক্ষেপ শিক্ষামন্ত্রীর। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। পরিকাঠামোগত অসহযোগিতা ও উপদেষ্টাদের বিরুদ্ধে ক্ষোভে পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেন বর্তমান চেয়ারম্যান উদয়ন বন্দ্যোপাধ্যায়। নিশানায় প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান উপদেষ্টা অভিক মজুমদার। আরো বিস্তারিত জানতে চলে যাব সহকর্মী সুমন মহাপাত্র কাছে। সুমন, সিলেবাস কমিটিকে কেন্দ্র করে কি বাকবিতণ্ডা, কি এত সংঘর্ষ?
দেখো, অভিক মজুমদার দীর্ঘদিন ধরে সিলেবাস কমিটির চেয়ারম্যান ছিলেন। কয়েক বছর আগে সেখানে আসেন উদয়ন বন্দ্যোপাধ্যায় নতুন চেয়ারম্যান হয়ে, এবং তিনি ক্ষোভ প্রকাশ করে জানান যে যেহেতু তার পরিকাঠামোগত বেশ কিছু অসুবিধার তিনি সম্মুখীন হচ্ছেন এবং উপদেষ্টাদের কাছ থেকে যথেষ্ট ভাবে যে সাহায্য পাওয়ার তা তিনি পাচ্ছেন না, তাই তিনি পদত্যাগ করতে চান। পাল্টা অভিক মজুমদার দাবি করেন যদি তার এমন কোনো বক্তব্য থেকে থাকে তা তিনি তাকে জানাতে পারতেন, ফোন করতে পারতেন, কথা বলতে পারতেন। এই যখন একটা বাকবিতণ্ডার পরিস্থিতি চলছে তখন শিক্ষামন্ত্রী হস্তক্ষেপ করেন এবং যেটা এখনকার খবর যে উদয়ন বন্দ্যোপাধ্যায় তিনি আর পদত্যাগ করছেন না, তিনি যে ইচ্ছা প্রকাশ করেছিলেন তা থেকে বিরত থাকছেন। স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে প্রাক্তনের সাথে বর্তমানের কোনো একটা বিষয়ে দ্বন্দ্ব তৈরি হচ্ছিল যা বর্তমানে মিটে গিয়েছে।
তার মানে আপাতত সংঘাত মিটে গেছে। অনেক ধন্যবাদ সুমন। চাকরির আশায় ফের বিহারে বাংলার চাকরি প্রার্থীরা। বিহারে একাদশ দ্বাদশের টেট শুরু হতেই ফের চেনা ভিড়ের ছবি। এর আগে নবম দশমের টেট দিতে বিহারে যান বাংলার চাকরি প্রার্থীরা। বাংলায় নিয়োগ বন্ধ, তাই বাধ্য হয়ে বিহারে যেতে হচ্ছে বাংলার প্রার্থীদের। 2016-র এসএলএসটির পর 8 বছর, হ্যাঁ 8 বছর বাংলায় কোনো নিয়োগের পরীক্ষা হয়নি। দুর্নীতি এবং মামলার জোড়া ফাঁসে কার্যত হাঁসফাঁস দশা এ রাজ্যের এসএসসির। কবে বাংলায় হবে ফের নিয়োগের পরীক্ষা? উত্তর কারো কাছে নেই। নিয়োগ নিয়ে দমবন্ধ পরিস্থিতির শিকার এই বাংলার প্রার্থীরা। চাকরি পেতে তাই বাধ্য হয়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে এই বাংলার প্রার্থীদের।
শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে প্রত্যেকটা সরকারই এটাকে নিয়ে বিজনেস করছে, খেলা করছে। বিহার আমরা এসেছি একটা আশা ভরসা নিয়ে যে হয়তো এখানে চাকরি পেতে পারি। বাংলাতে চাকরির অবস্থা খারাপ, তার জন্য এখানে আসা হয়েছে। এটা আমাদের কাছে বড় দুঃখের বিষয়।
পরীক্ষা দিতে এসেছিলাম এখানে। আমাদের ওখানে অবস্থা খুব খারাপ, যে আমরা কোনো কাজকর্ম পাচ্ছি না। আমরা একটা আশায় এসেছিলাম এখানে একটা কর্মের জন্যে, যে পরীক্ষাটা দিলে আমরা এখানে একটা কর্মব্যবস্থা পাবো, তাই জন্যে আমার এখানে আসা।
নাতনি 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 পরীক্ষা দিচ্ছে। শিলিগুড়ি শিলিগুড়ি से आया, Bengal.
এক্সাম কে লিয়ে চাকরি দরকার হতো নাই হতা है, সেই জন্য এখানে আসছি আর কি। হ্যাঁ।
ওই 10 বছর ধরে বসে বসে আছি, কিন্তু আমাদের আর ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হচ্ছে না। আমরা সেই জ্বালা যন্ত্রণা নিয়ে আজকে আমরা বিহারে পাটনা শহরে এসেছি, যাতে আমাদের বিহার সরকার আমাদের সেই জ্বালা যন্ত্রণাটা একটু মিটিয়ে দিতে পারে আমাদের।
আগে শুনেছিলাম যে বিহার থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যায়, এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যে হারে ছেলেমেয়েরা আসছে আর যে কষ্ট করে আসছে, সব থেকে মানে কষ্ট করা দুঃখজনক যে কী পরিশ্রম করে ছেলেরা আসছে। অনেকে আবার পৌঁছতে দেরি হওয়ার জন্য পরীক্ষা বসতে পর্যন্ত তারা পারছে না। খুব প্যাথেটিক, খুব মর্মান্তিক। এই যে বেকার ছেলেদের নিয়ে এই যে কি চলছে জানি না।
ওখানে চাকরির কোনো স্কোপ নেই এবং যেগুলো চাকরি বাকরি হচ্ছে সেগুলো সমস্ত পয়সা দিয়ে চাকরি হচ্ছে এবং বিভিন্ন নেতা যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, তারা এর মধ্যে ইনভলভ এবং তারা পুরো এক এক চাকরির জন্য 30 লক্ষ 35 লক্ষ করে টাকা চাইছে। আমরা সাধারণ ঘরের লোকজন, ছেলে মেয়েকে আমরা শিক্ষিত করেছি, কিন্তু চাকরি দিতে পারছে না সরকার। কিন্তু আমরা অত টাকা দিতে পারবো না, যার জন্য আমাদের ছেলে মেয়ের চাকরি হচ্ছে না।
মুখ্যমন্ত্রী অন্তত তাদের একটা শিক্ষা দিতে পারেন যে বিহারে গেলে যেন খৈনিটা না খায়। কারণ এতদিন তো বলেছিলেন বিহারের খৈনির থুতুতে আমি কলকাতার লোহায় জং ধরতে দেব না, তো অন্তত খৈনি গুটকা যাতে না খায় ওখানে গিয়ে চাকরি করবার সময়, এই তিনি পরামর্শটা কমপক্ষে দিতে পারেন।
এটা নতুন কোনো ঘটনা নয়। সব রাজ্যেই যখন পরীক্ষা হয়, আমাদের এখানেও আবার অনেকে পরীক্ষা দিতে আসেন। ফলে আমাদের এখানেও যারা প্রার্থী তারাও খবর রাখেন অন্য রাজ্যে কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে। ফলে অন্য রাজ্য থেকে এখানে আসা আর এখান থেকে অন্য রাজ্যে যাওয়া, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই।
8-9 বছর পরীক্ষা হয়নি তারা বলছেন, আপার প্রাইমারি টেট এবং SLS।
তারাও জানেন কারা মামলা করে নানা রকম জটিলতা তৈরি করে আটকে রেখেছিলেন।
ভোট মিটতেই দলের কাছ থেকে শারীরিক কারণে সাময়িক বিরতি নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স মাধ্যমে নিজেই জানালেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এই বিরতিতে মানুষের চাহিদা সম্পর্কে ধারণা সঞ্চয় করব, আশা করি রাজ্য সরকার মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী হবে। এক্স পোস্টে লিখেছেন অভিষেক।
সাময়িক বিরতিটা কিসের জন্য? এটা কি রাহুল গান্ধীর অনুপ্রেরণা, না রাহুল গান্ধীর পদাঙ্ক অনুসরণ, নাকি দলে কোনো নিঃশব্দ প্রতিবাদ? সেটা আমরা কি করে জানবো বলুন? একজন রাজনৈতিক কর্মী, বয়স কম, উচ্চাশা আছে, সরাসরি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করার দুঃসাহস রাখেন তিনি, তিনি হঠাৎ বিরতিতে কেন চলে যাচ্ছেন? এটা কি অন্য কোনো রহস্য আছে এর পেছনে? তদন্ত কি এর অন্যতম কারণ? এটা উনি বলতে পারবেন।
ওনার কোথায় ব্যথা, চোখে, ওনার কোথায় ব্যথা মনে, হ্যাঁ কোথায় ব্যথা, পিসির কারণে ব্যথা না শুভেন্দুবাবুর কারণে ব্যথা, সেগুলো এখনও আমাদের কারোর কাছে ক্লিয়ার নয়। সেটা ক্লিয়ার হলে এটা নিয়ে বলবো। একজন মানুষ অসুস্থতার কারণে ছুটি নিতেই পারেন, কিন্তু আপনার কি মনে হয় যে এত অসুস্থ যে মানুষটা দুদিন আগে অবধি দিল্লির নেতাদের, বিভিন্ন রাজ্যের নেতাদের বাড়ি বাড়ি গিয়ে কড়া নাড়ছিলেন, হ্যাঁ সেই মানুষটা হঠাৎ এমন অসুস্থ হয়ে পড়লেন যে উনি একটা সাময়িক বিরতিতে চলে গেলেন? এসব রাজনৈতিক ব্যানার্জি বাড়ির ভেতরের লড়াই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পোস্ট ইটসেলফ, সেটাই যাবতীয় যা যা বলার সেটা বলা রয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, আমাদের তৃণমূল পরিবারের অন্যতম সম্পদ এবং অবশ্যই রাজ্য সরকারের অন্যতম শুভানুধ্যায়ী এবং সক্রিয় কারিগর একজন। তো ফলে তিনি সরকারের ভালো চেয়ে বার্তা দেবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.